আমাদের স্টলে সব Manga, Bangladeshi Manga, not Japanese, Korean হয় না।
ধরনের বই এগুলো যারা জানে না তাদের।
Manga বলতে কমিক্স, কমিক্স থেকেই Manga, আর হচ্ছে কমিক্স মানে এন্টারটেনমেন্ট।
আচ্ছা।
সো বাংলাদেশে আমরা বলতে পারি প্রথম যে আমরা নিজ উদ্যোগে বাইরের দেশের জাপানিজ থিমে আমাদের কমিক্স আমরা এনেছি। ইভেন আমাদের যে কমিক্সের ম্যাঙ্গার আর্টিস্ট, তারপরে হচ্ছে রাইটার সব বাংলাদেশি।
হ্যাঁ। আচ্ছা।
আমাদের কোনো কপি নেই, অরিজিনাল। আমাদের 100 টাকা থেকে শুরু হয়। আমাদের স্লাইসগুলো 100, দেন 300 আছে, 500 টাকার আছে, এইভাবে রেঞ্জ। বই মেলা ছাড়া আমাদের বই হচ্ছে রকমারিতে পাবে, বিভিন্ন লাইব্রেরিতে আমাদের বই আছে। এটা হচ্ছে অল আউট, এটা আমাদের অরিজিন হচ্ছে ইংলিশে, দেন এটা আমাদের আরেকটা ভাষায়ও ট্রান্সলেট করা বাংলা।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আর হচ্ছে এটার রাইটার আর্টিস্ট হচ্ছে ফায়াজ ভাইয়া, এখানে আমাদের রাইটার নামও দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
তারপর এটা হচ্ছে ক্র্যাকল্যান্ড, এটাও হচ্ছে আমাদের আবরার ভাইয়া করেছেন।
আচ্ছা। প্রাইস কত এটার?
এটার প্রাইস 500, এটার প্রাইস আমরা 300 করে রাখছি। আর এটা হচ্ছে মোস্ট ট্রেন্ডিং, আমাদের বই এখানে বেশি সেল হচ্ছে, এটা হচ্ছে অন্দ্রজল ভাইয়া করেছেন, রাইটার আর্টিস্ট।
ওকে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 400, আর এটার সেকেন্ড ভলিউম হচ্ছে 500।
এটা হচ্ছে সেকেন্ড ভলিউম।
হ্যাঁ,
এই ছোটগুলি প্রাইস কত? আপনাদের এই বই তৈরি।
ইভেন আরও বই আছে আমাদের, যেমন এই যে একটা মিরাকেল ল্যান্ডিং, এটা একটা, তারপরে হাওয়া হাঁটা নিউ বইমেলাতে এবার আমাদের ফার্স্ট এসেছে।
হুম।
ইভেন আমাদের এই যে এই দুইটা বই আছে, হেক্সা ভাইবার 1 2, এটা হচ্ছে ফাহিম ভাইয়া করেছেন।
হুম।
আমাদের আর্টিস্ট শুক্র শনিবারে আসে বইমেলাতে। হ্যাঁ
আপনারা কি আপনাদের প্রকাশনী থেকে কি শুধু এই ধরনের বইগুলাই বের করে নাকি অন্য কোনো বই?
হ্যাঁ, আমাদের কোম্পানি অলওয়েজ Manga নিয়ে কাজ করছে। আমরা যদি কমিক্স ছাড়া আমাদের আর কিছু পাওয়া যাবে না।
ওকে, তো আমরা তো ইংলিশগুলো দেখলাম, বাংলাগুলো কি আছে একটু দেখাতো।
বাংলাতে ট্রান্সলেট করা, যারা বাংলাতে পড়তে পছন্দ করে তাদের জন্য আর কি এখানে বাংলাতে করা আছে, লেখাগুলো সবই বাংলাতে আছে।
হুম। আচ্ছা। ওকে, এইটার প্রাইস কত?
এগুলোর প্রাইসও সেম।
Same price.
হ্যাঁ।
ওকে।
এটা হচ্ছে একটা ভাই একটা বোনের জন্য কত কিছু করতে পারে, মানে একটা বোন মৃত্যুশয্যায় আছে, মানে শত্রুদের কাছে, আর ভাই হচ্ছে কি শত্রুদের কাছ থেকে উদ্ধার করে।
হ্যাঁ। কার কাছ থেকে?
এইটাই শত্রু মানে বিরোধী পক্ষ, আপন বোন বিরোধী পক্ষ থেকে তাকে উঠে নিয়ে আসে।
শত্রুদের কাছ থেকে। মানে বোন কি আপন বোন? আচ্ছা।
এইটাই, এটা একটা গল্প,
মানে এই একটা গল্প নিয়ে আপনার এই বইটা ভলিউম 1 টা।
ভলিউম 1-এ পড়া। হ্যাঁ, তারপর এর সেকেন্ড পার্ট আছে ভলিউম 2-তে।
আচ্ছা। না, এমনি কার্টুনের ক্ষেত্রে যেটা আমরা অ্যানিমেশনের ক্ষেত্রে দেখি ওইটা আসলে কি? মানে ওইটা কি এই স্টোরিগুলা ওইটার মধ্যে মোস্ট পপুলার স্টোরি কোনটা?
আপনার হচ্ছে আমাদের মোস্ট পপুলার কাঙ্কাই।
আপনার এটা না, অ্যানিমেশনে,
ওনাদের এটা
ও অ্যানিমেশনে সেটা আমি বলতে পারি না, বাংলাদেশে অ্যানিমেশন নাই, আমরাই আনবো বাংলাদেশে অ্যানিমেশন ইন ফিউচারে ইনশাল্লাহ।
কার্টুনে বাংলাদেশে কি এরকম কোনো অ্যানিমেশন আছে? আপনারা আনবেন। এটা ১ম কারা শুরু করে এই কাজটা?
এটা প্রথম কাজ শুরু করে এটা জানি না,
ওইগুলো কি পোস্টার?
মানে এটা কি কন্ট্রোভার্সিয়াল নাকি মানে
না, বাংলাদেশে
মানে
বাংলাদেশে এটা কি কন্ট্রোভার্সিয়াল এই প্রশ্নটা যে কে শুরু করেছে ১ম এটা?
এইটা আমার শিওর জানা নাই যে কে শুরু করছে, বাট বাংলাদেশে অনেক আপনার Manga আর্টিস্ট আছে।
আচ্ছা।
পোস্টারও কি সেল
না, এগুলো আমরা ফ্রি দিচ্ছি। হ্যাঁ, আপনি বই কিনলে বইয়ের সাথে আপনাকে ফ্রি দিচ্ছি।
আরো আছে প্রশ্ন?